আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, একটি আমলকী খেয়ে আপনার 20টি উপকার পেয়ে যাবেন অটোমেটিকলি। আপনারা যদি প্রত্যেকদিন একটা আমলকী খান তাহলে আপনাদের কি কি উপকার হতে পারে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে একটি আমলকী খেলে 20টি উপকার কিভাবে হবে। তো বন্ধুরা, আপনারা যদি প্রত্যেকদিন একটা আমলকী খান তাহলে এই আমলকিটি আপনার চুলের টনিক হিসেবে কাজ করে। আপনাদের চুলের পরিচর্যার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ একটি উপাদান। শুধু আপনার চুলের গোড়া মজবুতি নয়, এটি আপনার চুলের খুশকি দূর করতে সাহায্য করে এবং আপনার চুল বৃদ্ধিতে সাহায্য করে। দ্বিতীয়ত, আমলকির রস কোষ্ঠকাঠিন্য, পাইল সমস্যা দূর করতে পারে, এজন্য আপনারা রেগুলার একটি করে আমলকী খাবেন। বন্ধুরা, তৃতীয়ত, এক গ্লাস দুধ অথবা পানির মধ্যে আমলকি গুঁড়ো ও সামান্য চিনি মিশিয়ে দিনে দুবার খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের এই অ্যাসিডিটির সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে। শুকনো আমলকী ভেঙে এক গ্লাস জলে ভিজিয়ে খেলে হজম সমস্যা কেটে যাবে। প্রতিদিন সকালে আমলকির রসের সঙ্গে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে, এতে ত্বকের কালো দাগ দূর ও ত্বকের উজ্জ্বলতা বাড়বে। আমলকির রস দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, এজন্যই বন্ধুরা আপনারা রেগুলার আমলকি খাবেন, তাহলে দেখবেন যে আপনাদের চোখের কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আপনারা খাবারের সঙ্গে চাইলে পরে আপনারা আমলকী খেতে পারেন অথবা আপনারা আমলকির আচারও খেতে পারেন। এছাড়াও প্রতিদিন আমলকির রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধও দূর হয়। আমলকির টক অথবা তেতো মুখে রুচি ও স্বাদ বাড়ায়। রুচি বৃদ্ধিতে আমলকির কোনো জুড়িই নেই। আমলকির গুঁড়োর সঙ্গে সামান্য মধু ও মাখন মিশিয়ে খাওয়া হার্টের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রয়োজন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। কফ, বমি, অনিদ্রা, ব্যথা, বেদনা আমলকী অনেক উপকারী। শরীর ঠান্ডা রাখে, শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। পেশি মজবুত করতে আমলকির কোনো জুড়ি নেই। এটি হৃদযন্ত্র, ফুসফুস শক্তিশালী করে, মস্তিষ্কের শক্তি বর্ধন করে, শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট দূর করতে সাহায্য করে। এজন্য যাদের শরীরে বেশি ওজন তারা চাইলে পারে আমলকী খেতে পারেন। আমলকী আপনাদের শরীর থেকে ওজনটা অতি দ্রুত দূর করে দিবে। লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে তুলে দাঁত ও নখ ভালো রাখে। আর এই আমলকী আপনার অ্যান্টিবায়োটিকের কাজ করে, এজন্য আপনাদের শরীরের যে কোনো ঘা আপনাদের অতি দ্রুত সারিয়ে তুলবে। সর্দি, কাশি, পেটের পীড়া ও রক্তশূন্যতা দূরকরণে বেশ ভালো কাজ করে এই আমলকী। আমলকী ফল আপনি যদি রেগুলার খেতে পারেন তাহলে আপনাদের ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিক্স প্রতিরোধ করে, কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর বুঝতে সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।